হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিপদ মুক্তির নকশাটি মুক্ত করছি, সে নকশাটি আপনারা ব্যবহার করিলে যে কোনো বিপদ হইতে আপনারা মুক্তি পাইতে পারবেন। কেননা এই নকশাগুলি আমার বানানো নয়, আমার লেখা নয়, আমার কোনো হাত নেই, কিন্তু শিক্ষা আপনারা করিয়া মাদুলিতে ভরিয়া এই নকশাটি যদি কাহাকে দিতে পারেন, তাহা হইলে আপনাদের সে রুগী দুর্ঘটনা হইতে বিপদ মুক্ত হইবে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আমি আপনাদের দিয়ে আসে আছি, যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আপনাদের কাজ করাতে বলিয়াছি, আশা করি আপনারা কাজে সফল পেয়েছেন এবং রোগী রোগ মুক্ত করিতে পারিয়াছেন। সৌমী তন্ত্র মন্ত্র এটা চায় না যে আমার কোনো ক্ষতি হোক, আপনারা যাতে উপকার পান, আপনারা যাতে পাঁচজনের উপকার করিয়া সম্মান লাভ করিতে পারেন, তাহার সুব্যবস্থা এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে দেওয়া হয় এবং করা হয়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন একটি চ্যানেল যাহা আপনি ব্যবহার করিয়া কোনো দিন কোনো সময় কোনো ব্যাঘাতে পড়িবেন না এবং আপনার যশ সুযশ লাভ হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল চায় না যে কোনো শিক্ষার্থী যারা মন্ত্রতন্ত্র শিক্ষা করেছেন তাহারা কোনো জায়গায় কোনো বিপদে সম্মুখীন হন এবং বদনাম হয়, এমন কাজ তাহারা করিবেন না। এই জন্য সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ভাবিয়া চিন্তিয়া যে সমস্ত কাজগুলো দেওয়া হয় তাহা আপনারা সঠিক এবং সঠিক নিয়মে কাজ করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়া আসিয়াছে, দিতেছে, তাহা কোনোদিন ভুল পাইবেন না এবং ভুল করিয়া কোনো জিনিস সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে ছাড়া হয় না। তবে যাহা হোক, আপনারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া রুগীকে এবং যে আসিবে তাহাকে যদি রোগ মুক্ত করিয়া দিতে পারেন, তাহলে আপনাদের নাম হইবে, আপনারা সুযশ পাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল চায় না যে আপনার একটা ক্ষতি হোক, আপনি একটা ক্ষতি করিয়া একটা মানুষকে বিভ্রান্ত করুন। যে সমস্ত তন্ত্রমন্ত্র যেখান হইতেই আমি দিয়া থাকি না কেন, তাহা অবশ্যই আপনারা কাজ পাইবেন এবং কাজ করিয়া কাজ পাইয়া আমাকে কমেন্ট এবং শেয়ার কমেন্ট করিবেন। ভিডিওটি তে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেয়া হইয়াছে, যে যে জিনিস আপনাদের দেয়া হইছে, তাহা আপনারা লিখিয়া দিবেন। দিতে পারিলে রোগীর রোগমুক্ত হইবে এবং বিপদ দুর্ঘটনা হইতে সে মুক্তি পাইবে। এই দেখুন সেই নকশাটি, এই যে সেই নকশা, এই নকশাটি শুধু আপনারা লিখিয়া দিবেন। এই নকশাটি লিখিয়া দিতে পারলেই আপনাদের রুগী আর বিপদমুক্ত হইবে না, যে সমস্ত বিপদের ভয় শঙ্কা থাকিবে তাহা কাটিয়া যাইবে। আমি আশা করছি এবং ঠাকুরের উপরে নির্ভর করছি, ঠাকুর এই তন্ত্রমন্ত্র দিয়া আপনাদের রুগীকে সুস্থ এবং সবল করিয়া তুলিতে পারিবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল চায় না যে আপনারা কোনো ক্ষতিতে এবং কোনো বিপদে পড়ুন। এই দেখুন নকশাটি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের দেওয়া হইয়াছে এবং আপনারা সঠিক এবং সঠিক নিয়মে তুলিয়া লইবেন। এই যে দেখুন ঘরটি আপনারা এইভাবে করিয়া নেবেন। এইভাবে পরপর পাঁচটি দাগ আপনারা বড় দিবেন, তারপরেও এই দিক থেকে আপনারা পাঁচটি দাগ বড় করিয়া দিবেন। দেওয়ার পরে যে লেখাগুলি আপনাদের দেয়া হইয়াছে, যে লেখাগুলি আমি দিয়েছি, এই লেখাগুলি লিখিয়ে আপনারা দিবেন এবং কবজে করিয়া আপনারা যদি লিখিয়া এই জিনিসটি দিতে পারেন, তাহা হইলে তাহার যত বড় বিপদ হইক না কেন, দুর্ঘটনা হোক না কেন, সে তাহা হইতে মুক্তি পাইয়া যাইবেন। এটা হচ্ছে দুর্ঘটনা হইতে মুক্তি পাওয়ার নকশা। আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে এই নিয়মটি দিতে পারেন, তাহা হইলে আপনাদের রোগী রোগমুক্ত হইয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসে আছে, তাহা শাস্ত্র অনুযায়ী দিয়ে আসিয়াছে এবং গুরুকেত বিদ্যা দিয়ে আসিয়াছে। এই বিদ্যাগুলি কোথা থেকে কিভাবে গুরুদেব সঞ্চয় করিয়াছিল তাহা আমি জানা নেই। এই জন্য আপনাদের বলছি, আপনারা যে যেভাবে দেওয়া আছে সেইভাবে আপনারা নকশাগুলি ব্যবহার করিবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন। পরবর্তী যে সমস্ত ভিডিও দেওয়া হইবে সে সমস্ত ভিডিওগুলি যাতে আপনারা পান সে ব্যবস্থা আপনাদের করা হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত ভিডিও আপনাদের সামনে উন্মুক্ত করিয়াছে তাহা কোনোদিন নিষ্ফল যাইবে না এবং নিষ্ফল হইবার জিনিস নয়। এই জন্য আপনাদের বলছি, আপনারা খুব ভালো করিয়া লিখা লইবেন। আমি এই সমস্ত কবচ, যেমন একটি লোক আমার কাছে যদি আসে, আমি তাহাকে এই কবচটি অন্যান্য কবচের সঙ্গে লিখিয়া দিয়ে থাকি। তাবিজগুলি আপনারা ভালো করিয়া করিয়া লইবেন এবং ভালো করে দেখিয়া শিখিয়া লইবেন। কেননা এই তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে একটু ভুল হইয়া গেলে সেটা কোনো কাজ পাইবেন না। ভুল যাতে না হয় আপনারা সেই ব্যবস্থা করিয়া লইবেন। সৌমী তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তাহা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন করিয়া রাখিবেন, ভিডিও লাইক এবং শেয়ার দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে আস সমস্ত বিদ্যা দেখিবার আবার আমন্ত্রণ রইল। আপনারা দেখিয়া শিখিয়া লইবেন এবং যদি পারেন আমার সঙ্গে একটু যোগাযোগ করিয়া লইবেন। কেননা তান্ত্রিক বিদ্যা শিখিতে হইলে গুরুদেবের দরকার হয়। একটু গুরুদেবকে স্মরণ করিয়া আপনারা যদি কাজ করেন তাহা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ পাইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।